নমস্কার বন্ধুরা, আজ আমি মাছের ডিমের বড়ার তরকারি করব। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি প্রায় 200 গ্রাম মতো। আমি প্রথমেই ডিমটাকে 1 মিনিট মতো আমি সেদ্ধ করে নেব, তাহলে কি হয়, এর টেস্টটাও ভালো হয়। আবার ডিমটা যখন বড়ার জন্য মাখা হয় তখন অতিরিক্ত ডিমটার থেকে জলও বের হয় না, বড়ার মিশ্রণটা সুন্দর হয়। আর তরকারি করার জন্য আমি এখানে আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এই যে সেদ্ধ করে রাখা মাছের ডিমটা তুলে নিয়েছি জল থেকে ছেঁকে। আর এদিকে একটা মশলার পেস্ট করেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা জিরে, গোটা ধনে। এবার মাছের ডিমের বড়া করে নেওয়ার জন্য ডিমের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো আর অল্প বেসন দেব। খুব বেশি বেসন দিলে কিন্তু বড়াটা শক্ত হয়ে যাবে, নরম থাকবে না। তো এখানে আমি 2 চামচ মতো বেসন দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি বড়ার আকারে আমি মাছের ডিমগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। খুব বেশি কড়া ভাজবো না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। বড়াগুলো আমি ভেজে তুলে রাখলাম। এবার আমি ওই তেলের মধ্যে গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে তাতে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তার জন্য আলুর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর দেব হলুদ গুঁড়ো। এবার আলুর সাথে লবণ আর হলুদটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুটাকে লাল লাল করে ভেজে আমি আর তুলে রাখলাম না, আমার হাতে সময় কম বলে, আপনারা চাইলে তুলেও করতে পারেন। এবার আলুটাকে আমি একটু সাইড করে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে জিরে আর ধনে আমি বেটেই দিয়েছিলাম, তাই এখানে আর গুঁড়ো দিচ্ছি না। আমি এখানে শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাও আমার দেওয়া ছিল মশলার পেস্টের মধ্যে, তাই আমি খুব বেশি ঝাল করব না। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। এবার সব কিছু মশলা আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে আর একটু লবণ দিলাম আর দিলাম একটুখানি চিনি। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
আপনারা যে যেরকম ঝোল খাবেন বা মাখা মাখা করবেন সেই আন্দাজে জল দেবেন। আমি একটু ঝোল করব, তাই সেই বুঝেই আমি জলটা দিলাম। এবার গ্যাসটাকে সিমে করে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকনা খুলে আমি দেখাচ্ছি আলুটা। হ্যাঁ, আলুটা আমার সেদ্ধ কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেছে, তার মানে আমার তরকারি শেষের দিকে। তো আমি এখন মাছের ডিমের বড়াটা দিয়ে দিলাম আর দেব গরম মশলার গুঁড়ো। আমার তরকারি হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। 2 মিনিট একটুখানি ঢেকে রেখেছিলাম, তারপরে এই যে ঢাকনা খুলে দেখাচ্ছি তরকারি কেমন হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।